Hello football fans, দীর্ঘ এক বছর পর বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে জয় পেল Brazil. দরিভাল জুনিয়রের দল আজ ইকুয়েডরকে 1-0 গোলে পরাজিত করেছে। গত বছরের অক্টোবর মাসে ভেনেজুয়েলার সাথে 1-1 গোলে ড্র করেছিল তারা। এরপর উরুগুয়ে, কলম্বিয়া এবং আর্জেন্টিনার কাছে বাছাই পর্বে টানা 3 ম্যাচে পরাজিত হয়েছিল Brazil, যার কারণে আজকের ম্যাচটি নিয়েও চাপে ছিল দরিভাল জুনিয়রের দল। তবে শেষ পর্যন্ত তারা আজ ইকুয়েডরকে হারাতে পেরেছে। ম্যাচটিতে Brazil এর হয়ে জয়সূচক একমাত্র গোলটি করেছেন rodrygo. ম্যাচে 30 মিনিটে বক্সের সামনে থেকে তার নেওয়া শট একজন ডিফেন্ডারের গায়ে রিফ্লেক্ট হয়ে জালে জড়ায়। একমাত্র এই একটি সুযোগ বাদে ম্যাচে খুব একটা ভালো খেলতে পারেনি Brazil. ভিনিসিয়াস, রদ্রিগোর মতো খেলোয়াড়দের নিয়েও তারা কোনো মতে জিতেছে, যারা কিনা ক্লাবের হয়ে প্রতি ম্যাচে একাধিক গোল করে থাকেন। এর আগে কোপা আমেরিকাতেও এই একই দৃশ্য দেখা গেছে। কাগজে কলমে ফেভারিট টিম হয়ে খেলতে গিয়েও কোয়ার্টার ফাইনালে হেরে বিদায় নিয়েছিল তারা। বাস্তবে এর জন্যই আমি একজন আর্জেন্টাইন সাপোর্টার হওয়া সত্ত্বেও Neymar কে পছন্দ করে থাকি, কারণ তিনি তার কেরিয়ারে একাধিকবার ইনজুরিতে পড়া সত্ত্বেও বড় বড় প্রতিযোগিতায় সবসময় তিনি Brazil কে একা টেনেছেন। এখন সোশ্যাল মিডিয়ায়ও দেখছি অনেকেই বলছেন যে ভিনিসিয়াস Neymar এর থেকে বেটার প্লেয়ার, অথবা ভিনিসিয়াস এই বছর ব্যালন ডি'অর জিততে পারেন, কিন্তু Neymar তার কেরিয়ারে ব্যালন ডি'অর জেতেনি। শুধুমাত্র যারা এরকম মন্তব্য করেন তাদের জন্যই কথাগুলো বলছি। Neymar যেই সময় তার কেরিয়ারটা শুরু করেছিল সেই সময় মেসি রোনাল্ডো তাদের কেরিয়ারের প্রাইম টাইমে চলছে। সেই সময় প্রতি সিজনে 50 গোল করলেও ব্যালন ডি'অর জেতা নিশ্চিত ছিল না। আর এখন ভিনিসিয়াস গেল মৌসুমে 26 গোল করে ব্যালন ডি'অরের দাবিদার। এছাড়া সেই সময় প্রাইম লুইস সুয়ারেজ, প্রাইম লেভানডস্কিরাও ছিলেন, যারা প্রতি মৌসুমে একাধিক গোল করেও মেসি রোনাল্ডোর সাথে ব্যালন ডি'অরের জন্য কম্পিটিশন করতে পারেননি, যেটা 2015 ও 2017 সালে Neymar করে দেখিয়েছিলেন। তখন যদি মেসি, রোনাল্ডো কিংবা সুয়ারেজরা ইউরোপে না থাকতেন তবে Neymar প্রতি সিজনে ব্যালন ডি'অর জিতত। তার দুর্ভাগ্য যে সে মেসি রোনাল্ডোর এরায় খেলেছেন, নয়তো সেও একাধিক ব্যালন ডি'অর জিততে পারত। এমনকি Neymar যদি তার কেরিয়ারটা ইনজুরি মুক্ত হয়ে কাটাতে পারত তবে অবশ্যই ফুটবলের দুই গোট মেসি এবং রোনাল্ডোর এড়াতেও ব্যালন ডি'অর জিততে পারত Neymar. তাই তার সাথে ভিনিসিয়াস কিংবা rodrygo তুলনা করে কোনো লাভ নেই। তারা চাইলেও মেসি রোনাল্ডোর পাশাপাশি Neymar এর লেগেসিটাকেও স্পর্শ করতে পারবে না। এবং Brazil কে যদি আবারও তাদের সোনালি সময় ফিরে পেতে হয় তবে অবশ্যই Neymar কে জাতীয় দলে ফেরাতে হবে। Brazil এর জার্সিতে সবসময় ভিন্ন এক Neymar কে দেখা যায়, তাই এখন Brazil এর তাকেই প্রয়োজন। এরই মধ্যে তিনি ইনজুরি থেকে পূর্ণ সুস্থ হয়ে উঠেছেন। দীর্ঘ এক বছর পর আবারও তার ক্লাব আল হিলালের হয়ে মাঠে ফেরার অপেক্ষায় আছেন তিনি। আজ ইকুয়েডরকে হারিয়ে ল্যাতিন আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলের 4 নম্বর স্থানে উঠে এসেছে Brazil. 7 ম্যাচে 10 পয়েন্ট দরিভাল জুনিয়রের দলের, সমান ম্যাচে 18 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে আছে আর্জেন্টিনা। এই মাসের বাছাই পর্বের পরবর্তী ম্যাচে প্যারাগুয়ের মুখোমুখি হবে Brazil, যে ম্যাচটি আগামী 11 সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে।